চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায় চুনতি জাঙ্গালিয়া মাজার গেট এলাকায় আজ সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দশ জনে পৌঁছেছে। সকাল সাড়ে সাতটার দিকে যাত্রীবাহী রিল্যাক্স পরিবহনের একটি বাসের সঙ্গে দুটি মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনা ঘটে। দুর্ঘটনায় ঘটনাস্থলেই সাতজন প্রাণ হারান এবং হাসপাতালে নেওয়ার পর আরও তিনজনের মৃত্যু হয়। নিহতদের মধ্যে তিনজন পুরুষ, তিনজন নারী ও এক শিশু রয়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, কক্সবাজারগামী বাসটি মহাসড়কের একটি বাঁকে এসে হার্ড ব্রেক করলে বাসের সামনের অংশ ঘুরে যায় এবং সড়কের ওপর আড়াআড়ি হয়ে যায়। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি মাইক্রোবাসের সঙ্গে সংঘর্ষ হয় এবং পেছন থেকে আরেকটি মাইক্রোবাস দুর্ঘটনাকবলিত মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়, ফলে হতাহতের ঘটনা ঘটে। উল্লেখ্য, গত তিন দিনে একই স্থানে এটি তৃতীয় বড় দুর্ঘটনা। ঈদের দিন সোমবার দুই বাসের সংঘর্ষে পাঁচজন নিহত হন এবং মঙ্গলবার এক এপ্রিল একই স্থানে দুটি মাইক্রোবাস খাদে পড়ে আটজন আহত হন। এই ধারাবাহিক দুর্ঘটনা স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। সড়ক দুর্ঘটনা রোধে স্থানীয় প্রশাসন ও সড়ক কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে। নিরাপদ সড়ক নিশ্চিত করতে চালকদের প্রশিক্ষণ, সড়কের বাঁক ও বিপজ্জনক স্থানে সতর্কতা চিহ্ন স্থাপন এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সতর্ক থাকুন। আপনার মতামত কমেন্টে জানান, আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।